কাফের জানি, ভণ্ড জানি, শিয়া জানি, তাদেরকে দেখে আমি এবং আল্লামা পীর mufti gias uddin tahery হুজুর সহ আমরা সকলেই মর্মাহত হই। এবং আমি এবং হুজুর সহ আমরা প্রতারণার শিকার। আপনার যদি তারপরেও বিশ্বাস না হয়, আল্লাহ তাআলার এই পবিত্র কালামে পাক আমার সামনে আছে, আমি কালামে পাকের উপর হাত রেখে বলছি, আমি কালামে পাক মাথায় নিয়ে বলছি।
গতকালকে থেকে দেখা যাচ্ছে ফেসবুকে আল্লামা তাহেরীকে তওবা করার জন্য অনেকেই লেখালেখি করছে। আল্লামা তাহেরী তওবার কাজ করবে এরকমের কোনো কাজ তিনি কি করতে পারেন? কেনই বা দর্শকেরা বিভিন্ন রকমের লেখালেখি করবে যে আপনি তওবা করেন, তওবা করেন, এমন কি কাজ করেছে এই ব্যাপারে আলোচনা করবেন মুফতি আব্দুর রাজ্জাক আল কাদেরী সাহেব।
তো সেই ওনার দেওয়ানবাগের একজন সন্তান রয়েছে যার নাম হচ্ছে কুদরতে খোদা। এই কুদরতে খোদার একজন নবজাতক শিশুর আকিকাকে কেন্দ্র করে এই ঘটনা। সেটা হচ্ছে বাংলাদেশের একটি প্রসিদ্ধ দরবার বিশ্ব সালেক মঞ্জিল, বিশ্ব সালেক মঞ্জিলের একজন পরিচালক বিজ্ঞ আলেম মাওলানা আল আমিন নুরি সাহেব, তিনি হচ্ছেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের একেবারে ঘনিষ্ঠ ক্লোজ। তো তিনি মূলত তাহেরী সাহেবকে দাওয়াত করেছিলেন।
আমি মুফতি আল আমিন নুরি, বিশ্ব সালেক মঞ্জিল দরবার শরীফের পরিচালক। 27/12/2024 ইং তারিখ রোজ শুক্রবার ঢাকায় আয়োজিত একটি পীর মাশায়েখ তথা সুফি সম্মেলনে মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবকে দাওয়াত করেছিলাম। পীর মাশায়েখ ও উলামা সম্মেলন তথা সুফি সম্মেলনটি ছিল মতিঝিল TNT উচ্চ বিদ্যালয় মাঠে। তখন উক্ত সম্মেলনে দেশের বিভিন্ন দরবারের পীর মাশায়েখ ও সুন্নি উলামায়ে কেরাম উপস্থিত থাকার বিষয়েও মুফতি তাহেরী হুজুরকে অবহিত করি, যার প্রেক্ষিতে সময়ের প্রয়োজনে সুন্নিয়তের স্বার্থে মুফতি তাহেরী হুজুর দাওয়াতটি গ্রহণ করেছিলেন। কিন্তু উক্ত সম্মেলনের বাহিরে অন্য কোনো উদ্দেশ্য সম্পর্কে আমি জানতাম না। কিন্তু উক্ত সম্মেলনের বাহিরে অন্য কোনো উদ্দেশ্য সম্পর্কে আমি জানতাম না, কেননা পীর মাশায়েখ সম্মেলনটি কোনো দরবার শরীফে অনুষ্ঠিত হয়নি। আল্লাহি এমন একটি বিতর্কিত প্রোগ্রামে তাহেরী হুজুরকে কখনোই দাওয়াত করতাম না যদি আমি জানতাম। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলছি, মুফতি তাহেরী হুজুর সেই প্রোগ্রামে উপস্থিত কিছু বিতর্কিত ব্যক্তিবর্গের উপস্থিতি সম্পর্কে কিছুই জানতেন না। পরে যখন তিনি সেখানে উপস্থিত হন, তখন অন্য কিছু লোকদের উপস্থিতি দেখে আমরা মর্মাহত হই। ওই মুহূর্তে সার্বিক পরিস্থিতি দেখে হুজুর নিজেও যতটুকু পারেন নিজেকে গুছিয়ে সেখান থেকে বের হয়ে আসেন। পরিশেষে বলবো, আমি যেহেতু হুজুরকে দাওয়াত দিয়েছি এবং সম্পর্কের দিক থেকে তিনি আমার কাছের বিদায় হুজুর দাওয়াত রেখেছিলেন। আমি অনেক কিছুই অবগত ছিলাম না সম্মেলনের বিষয়ে, বিদায় সেদিন হুজুর এখানে এসেছেন, যার জন্য এত কিছু হচ্ছে। তাই যারা অপ্রত্যাশিতভাবে কষ্ট পেয়েছেন, সুন্নিয়তের সকল অঙ্গনের সর্বস্তরের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা হুজুরকে কোনো ভুল বুঝবেন না। আমি বিষয়টির জন্য হুজুরের কাছেও আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে যারা আউলিয়া কেরামদেরকে ভালোবাসবে, আউলিয়া কেরামদেরকে মহব্বত করবে, আউলিয়া কেরামদের পথটাই হচ্ছে আল্লাহ রসুলের পথ। কিন্তু তিনি এই কথা বলেছেন, তিনি কিন্তু একবারের জন্য আপনার দেওয়ানবাগির পক্ষ হয়ে কথা বলেননি। এরপরও বাকিটা পুরা ওনার মুখ থেকে যখন আমরা লাইভ শুনতে পারবো, ভিডিও বার্তা পাবো, তখন আমরা সেটা ক্লিয়ার হয়ে যাব। কিন্তু ওনার এখন কিছু আবেগী সুন্নিরা বলছে তাওবা করার জন্য গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে। এখন এই যে একটা ক্লান্তি লগ্নে, সুন্নিয়তের ক্লান্তি লগ্নে বাতিল ফেরকারা চাচ্ছে যে সুন্নিয়তের একটা আইডল গিয়াসউদ্দিন তাহেরীকে কিভাবে ডুবিয়ে দেওয়া যায়, নিচে নামানো যায়, তারা সেই চেষ্টায় কিন্তু তার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিল। এখন এমনিতে একটা প্যারার মধ্যে, আপনার একটা টেনশনের মধ্যে রয়েছেন তিনি, তাকে আমরা সান্ত্বনা না দিয়ে তাকে আমরা কাফের বলে সুন্নিয়ত থেকে বের করে দিচ্ছি। এটা তো হচ্ছে ওই ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো। একটা ছাগলের 3টা বাচ্চা হয়, দুইটা বাচ্চা দুধ খেয়ে নাচে, আরেকটা এমনিতে নাচে। তো বলে ওই দুইটা দুধ খাচ্ছে, ওদের দুধ খাওয়া দেখে আমি নাচতেছি। তো এখন যারা সুন্নিয়তের কোনো বড় আলেম কিন্তু এই কথা বলে নাই যে তাহেরীকে তাওবা করতে হবে। আমার মতো যারা ছোটোখাটো আবেগী সুন্নি, তারা সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিচ্ছে, লাইভ দিচ্ছে যে তাহেরীকে তওবা করতে হবে। কিন্তু তাহেরীর মনের যেই কথাটা, সেটা যদি তার থেকে প্রকাশ্য আমরা না শুনি, আমরা তাকে কাফের, বেঈমান, মুরতাদ কিভাবে ফতুয়া দিব? তো এই জন্য দর্শক শ্রোতা এবং সকল আপামর সুন্নি জনতার প্রতি আমাদের ARP টিভির পক্ষ থেকে একটা বিশেষ বার্তা হবে, সেটি হচ্ছে যে সুন্নিয়তের এই ক্লান্তি লগ্নে আমরা গিয়াসউদ্দিন তাহেরীর সমালোচনা করতে গিয়ে যেন আমরা সুন্নিয়তকে ফাটল না করি, সুন্নিয়তকে ভেঙ্গে চুরে খান খান করে না দেই। সুন্নিয়তের ঐক্য নিয়ে এমনিতেই আমাদের একটা বেহাল দশা, আমরা ঐক্য হতে পারছি না, সুন্নিয়তের একই প্ল্যাটফর্মে আসতে পারছি না। কিন্তু আমরা আবেগী সুন্নিরা একটা জিনিস না জেনে না শুনে আমরা ওনার বিরুদ্ধে লেখালেখি আরম্ভ করছি, এটা কিন্তু উপরে থুতু নিক্ষেপ করলে নিজের গায়ে পড়ে, আমরা সেটা বুঝতে পারছি না। ধন্যবাদ আপনাকে এবং আমাদের দর্শক শ্রোতাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।